হাতে ধরো। দেখো পার্কটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
চলো পার্কের ভিতরে ঘুরি।
আসলে আমি ভাবতেই পারি নাই হচ্ছে তুমি আমাকে এত সুন্দর একটা পার্কে আনবে।
তুমি কল্পনাও করো নাই।
না,
দেখো তোমাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্যই।
আসলে এদিকে একটু ঘোরো তো, এটা কত সুন্দর, তাই না?
অনেক সুন্দর।
এই যে
হ্যাঁ, চলো এটার ভিতরে যাই।
আসো।
দেখো কত সুন্দর পরিবেশ।
হ্যাঁ, অনেক সুন্দর,
তোমার মনটা খারাপ যাচ্ছে কিছুদিন যাবত, এই জন্য আমি মন মন ভালো করার জন্য তোমাকে নিয়ে আসলাম এই জায়গায়।
অনেক সুন্দর লাগছে।
আমি জানি তোমার মনটা খুব খারাপ যাচ্ছে, তাই ফ্রেশ করার জন্য।
আসলে তুমি তো আমার সবকিছু বুঝতে পারো, তাই এখানে আনছো।
হ্যাঁ, ওটা কি টাইসন?
হ্যাঁ,
কণ্ঠে বোঝা যায়। তা আসলে আমরা এখানে কি জন্য আসছি?
এই যে একটু ঘুরতে, যাতে মনটা ভালো হয়।
তাহলে চলো আমরা ঘুরি। কিভাবে ঘুরবো? এইভাবে ঘুরবো। দেখছো, ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়।
ওদিকে রোদ, এখানে দাঁড়ায় থাকে, এখানে সুন্দর দৃশ্যটা। এই যে আরেকটু বেশি।
রোমান্স করার মতো একটা জায়গা।
অনেক সুন্দর।
তো আমরা মাঝে মাঝে কিন্তু এই জায়গায় আসবো।
আসবো, সমস্যা নাই, মন ভালো করার জন্য আসতেই হবে।
যখনই মন খারাপ হবে বলবে আমাকে, আমি তোমাকে নিয়ে আসবো।
হ্যাঁ, অবশ্যই।
এখনো মন খারাপ করে থাকবে?
গাছের নিচে যাই।
একটু হাসি দাও।
এদিকে গাছটা মতো উপরে, উপরে গাছটা, হ্যাঁ, আরেকটু। নিচে নিচে নিচে।
অস্থির ভিউ। তোমাকে না পরিমণির মতো লাগছে।
ও আচ্ছা, আজকে তো পরিমণি আসবে এখানে, তাই না?
হ্যাঁ, আজকে শুনছি পরিমণি আসবে।
তো আমরা পরিমণিকে দেখবো না, পরিমণি আসবে আমাদের দেখতে।
পরিমণি আসবে আমাদের দেখতে।
কি একটা অসাধারণ ব্যাপার না?
হ্যাঁ অবশ্যই।
দেখো, উনি একজন বড় মাপের শিল্পী, তো উনি আসবে আমাদেরকে দেখতে খতিব খামার বাড়ি।
হুম।
এখানে বিশাল একটা আয়োজন চলতেছে। আমরা সম্ভবত বিকালেই পরিমণিকে দেখতে পাবো। আমাদের এই ম্যাডামকে দেখতে আসবে পরিমণি, কারণ পরিমণির চাইতে বেশি সুন্দর। চলো না ঘুরে আসি,
চলো না বন্ধু কক্সবাজার, চাইলে দিবা রূপের বাহার।
চলো না ঘুরে আসি অজানাতে,
চলো না বন্ধু চলো না বন্ধু কক্সবাজার, চাইলে দিবা রূপের বাহার। চলো না বন্ধু কক্সবাজার, চাইলে দিবা রূপের বাহার।
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলেরই গন্ধ নিতে গাই যেন বোমরা গান।
থাকে না দেহে পরাণ, এলাম যে তোমার পাশে। টুস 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 টুস।
তুমি দুষ্টামি করো, তোমার দুষ্টামিগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। তুমি এই জায়গায় উড়াল পারো, উড়াল পারো, মন খুলে উড়াল পারো, কারণ তোমার মনটা ভালো করার জন্যই আমি তোমাকে এই পার্কে নিয়ে এসেছি।
টাটা, আমি চলে গেলাম, তুমি একাই থাকো।
না না যেও না সাথী, ও তুমি যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো তুমি একা, যেও না সাথী।
ওয়াও, সেই ভিডিও। ওয়াও, সেই সেই লাগছে। সত্যি সত্যি পরিমণি এসেছে ওই যে ওই গাড়িতে।
হ্যাঁ, পরিমণি এই গাড়ি থেকে আসছে, এখন নেমেই তোমাকে খুঁজবে যে তুমি কোথায়।
হ্যাঁ অবশ্যই। কয় মিনিট হয়ে গেছে দেখি।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো।
এখন কাটি, অনেক সময়, অনেক অনেক হয়েছে, এখন কাটি, কাইটা কাইটা এনতি। হ্যাঁ
তুমি হাতটা শুধু ধরো।
আমি হব না আর কারো, রোদ লাগছে আমার।